যারা ইউটিউব থেকে দেখবা তাদেরকেও স্বাগতম। আজকে হচ্ছে মেইনলি আমরা আলোচনা করব HSC twenty five দিয়ে সামনে মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্ল্যান নিয়ে, বা HSC twenty five সামনে মেডিকেল অ্যাডমিশন টেস্টে কীভাবে প্রিপারেশন নেবে সব কিছু নিয়ে। সো কোনো সমস্যা নাই, জাস্ট রিল্যাক্সে কথাগুলো শুনতে থাকো ভাই, কারণ তোমাদের সামনের প্রস্তুতিটা আরও কঠিন হইতে চাচ্ছে। কঠিন হইতে যাচ্ছে। এখন কঠিনের মধ্যেও আমাদের কি কি করা যাবে এবং কি কি করা যাবে না ওই কয়টা জিনিস খেয়াল রাখবো। দেখো, প্রিভিয়াস চব্বিশ ব্যাচের যেহেতু আমরা যারা পার্সোনালি পড়াইছি, আমি চব্বিশ ব্যাচের অনেক স্টুডেন্ট বাসায় যে পার্সোনালি পড়াইছি। সো আমি পার্সোনালি স্টুডেন্টের সামনে যে দেখছি যে ওর কী কী সমস্যা, কী কী সমস্যা, ওই সব সব সবগুলো সমস্যা আগে এক নাগারে বলতে থাকি, তাহলে তুমি আগে ভাগে জানা ফেলতে পারবা পঁচিশ ব্যাচের স্টুডেন্ট বা ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট যে আমার কি কি অবস্ট্যাকেল থাকতে পারে, যে অবস্ট্যাকেলগুলো আমি দূর করতে পারবো। ওকে, আমি যেহেতু ভাইয়া সামনাসামনি অনেক স্টুডেন্ট পড়াইছি, আর এখন আপাতত সামনাসামনি পড়াচ্ছি না, আমাদের অনেক পার্সোনাল টিচাররা সামনাসামনি পড়ায়। সামনে বসে পড়ালে যে সুবিধাটা হয় যে স্টুডেন্টের মাইন্ডসেটটা ঠিকমতো জানতে পারি, আমি স্টুডেন্টের মনোভাবটা ঠিকমতো জানতে পারি যে ও কি আদৌ পড়া পড়তেছে নাকি পড়া পারার প্রিটেন্ড করতেছে। পড়া পারা এক জিনিস, পড়া পারার প্রিটেন্ড এক জিনিস, পড়া না পারা আর এক জিনিস। ওকে, বিষয়টা এরকম। তাহলে মেইন যে কনসেপ্টটা, মেইন কথাটা হচ্ছে তোমার ধরে নাও একজন পার্সোনাল টিচার যা যা পড়ায়, ডেইলির পড়া ডেইলি পড়তে হবে। সো ডেইলি পড়া কমপ্লিট রাখতে হবে তোমার। ডেইলি পড়া কমপ্লিট যদি রাখতে পারো তাহলে পরবর্তীতে তোমার মেইন কাজটাই কমে গেছে, মানে সব থেকে বড় ইম্পর্টেন্ট মানে ঝামেলাটা বের হয়ে গেছে। ডেইলি পড়া কমপ্লিট করবা। সেকেন্ড কথা, ডেইলি পড়া কমপ্লিট করার সাথে এমনভাবে কমপ্লিট করবা যেন ওইটা পরবর্তীবার দেখলে পরবর্তীবার দেখলে একটা চ্যাপ্টার যদি তোমার একদিন টাইম লাগছিল পরবর্তী এক ওয়ান ডে, পরবর্তীবার দেখলে যেন ওইটা তোমার টু আওয়ার্স লাগে। ধরে নাও কথার কথা, একটা চ্যাপ্টার নিয়ে কথা বলি আমরা, যদি ধরে নাও উদ্ভিদের বোটানিতে বা উদ্ভিদ বিজ্ঞান বোটানিতে চ্যাপ্টার ফোর অণুজীব চ্যাপ্টারটা তোমার পড়তে লাগছে একদিন, তো অনেক কম হয়ে গেছে, পড়তে লাগছে তোমার সাত দিনের উপরে, ধরে নাও সাত দিন আর কি। সাত দিন তুমি শুয়ে বসে পাঁচ ছয়টা ক্লাস দেখে দেখে পড়ছো, বাট সাত দিন ধরে কি আমি অণুজীব চ্যাপ্টার শুধু পড়বো? আমার কি ফিজিক্স কেমিস্ট্রি আর পড়া নাই? আমার কি জিকে ইংলিশ পড়া নাই? এখন তো আবার জিকে তে আন্তর্জাতিকও অ্যাড করছে, আরেক সমস্যা। সো ওভারঅল সাত দিনের বদলে আমি যেন দুই ঘন্টার মধ্যে আমি আমার টোটাল অণুজীব চ্যাপ্টারটা শেষ করতে পারি। কীভাবে শেষ করবো আমি তোমাকে আমার আমার নিজের বই থেকে দেখেই বলি। হ্যাঁ, বই কই, কি বই জানি, হাসান স্যারের বই। হ্যাঁ, প্রথমত তোমার নিউ এডিশনের বই লাগবে, নিউ এডিশনের বইটা দাগানো লাগবে। ওকে, আমার এটা নিউ এডিশনের বই, আমার এই বইটা দাগানো না, আমার যে বইটা আছে ওই বই থেকে আমি পড়াই, ওই বইটা দাগানো। অণুজীব চ্যাপ্টারের ক্ষেত্রে তোমার যে অংশটুকু দাগানো দরকার বা যে অংশটুকু পড়া দরকার ওই অংশটুকু তুমি পড়বা। আমি এইচএসসির কথা বলতেছি না, এইচএসসির কথা বলবো না এখন আপাতত, এইচএসসির কথা আমি বাদ দিতেছি, কারণ এইচএসসি তোমার পরীক্ষা দেরি আছে। মেডিকেলের ভর্তি প্রস্তুতি তোমার এখন থেকে নেওয়া উচিত। এই কথাটা তুমি এখন বুঝতেছো না, বাট কিছুদিন পর এমনি নিজেই বুঝবা, নো প্রবলেম। দেখো, ধরে নাও তুমি যখন মেডিকেলের জন্য পড়বা, আবারও একই কথা বলি, দেখো পড়া আরেক জিনিস, মেইনলি ক্লাস দেখা, ক্লাস দেখা, তারপর হচ্ছে পড়া, নিজে নিজে রিডিং দেওয়া, রিডিং দেওয়া, এগুলো হচ্ছে এক জিনিস। আবার মুখস্থ করা আরেক জিনিস, মুখস্থ করা আরেক জিনিস, আবার নেমোনিক্স বা ট্রিক্স দিয়ে মুখস্থ করা আরেক জিনিস। সো এই সব কিছু কিন্তু আলাদা আলাদা ধাপ। ধরুন তুমি যখন একজনের ক্লাস করো বা আমার কথা শুনতেছো না, তোমার জাস্ট কথা কানে যাচ্ছে, বাট আলটিমেটলি মনে থাকবে না। কিন্তু তুমি যখন একটা বই নিজে নিজে পড়তে বসো বা তোমাকে একটা ভাই নিজে নিজে পড়াই দিছে এবং গুছাই দিছে একটা পড়া, যে তোমার শুধুমাত্র এতটুকু পড়তে হবে, আমি ধরে নাও ভাইরাস চ্যাপ্টার থেকে এই যে দেখো এই influenza H one N one virus দিয়ে সোয়াইন ফ্লু হয়, এই অংশটুকু, এই যে এই পুরা এই পার্টটুকু দেখো, এই পুরো অংশটুকু, এই পুরা ছকটা তোমাকে একজন ভাই তোমাকে পড়াই দিছে বা একটা ক্লাসে তুমি দেখছো। এখন কি ক্লাস দেখা পর্যন্ত তোমার শেষ পড়া? না, ক্লাস দেখা পর্যন্ত তো শেষ না, আমার এটা পুরোটা মুখস্থ রাখতে হবে। ইভেন এটার মধ্যে আমি নিজে নিজে কিছু নেমোনিক্স বানায় বানায় তোমার পড়াই দিতে পারি, বা তুমি নিজেও কিছু নেমোনিক্স বানায় পড়তে পারো। যেমন ধরুন একটা এখান থেকে যে ভাইরাসের চ্যাপ্টার থেকে একটা নেমোনিক্স আছে, ওটা হচ্ছে জ্বরে বিভোর হলো রুবি। এটা দিয়ে এই চারটা ভাইরাসের আরো চারটা রোগের নাম মনে রাখা যায়, জলাতঙ্ক, তারপরে হইতেছে এখান থেকে ভোর দিয়ে হইতেছে ভেরিওলা, হাম, এগুলা কিছু একটা ছিল। এটা আমি তো পড়াচ্ছি না, জাস্ট বলার জন্য বলতেছি। যখন আমার এই অণুজীব চ্যাপ্টারের ক্লাস আছে, ক্লাসের মধ্যে এই জরা বিভোর হলো রবির বিস্তারিত কথাবার্তা বলছি। এরকম ভাবে তুমি আরো যে হারপিস সিমপ্লেক্স যে ক্যাপোসি সারকোমা দিয়ে হয়, তারপর পেপিলোমা ভাইরাস দিয়ে অ্যানোজেনিটাল ক্যান্সার হয়। সো এই টাইপের কিছু কিছু জিনিস আছে যেটা ট্রিক্স দিয়ে মনে রাখতে হয়, নইলে তোমার মনে থাকে না। সেম ভাবে তোমার এই ভাইরাসের সবার প্রথমে কি আমি সবার প্রথমে কোন ভাইরাসকে আবিষ্কার করছেন সবার এগুলো কি পড়া শুরু করব, নাকি সরাসরি চলে যাবো আমি লাইটিক চক্র এবং লাইসোজেনিক চক্রের পার্থক্যতে? সো তোমার পড়ার নিয়মটা হবে এভাবে যে ভাইয়া যে আমার ছকগুলো আছে, যে বৈশিষ্ট্যগুলো আছে, যে বোল্ড লাইনগুলো আছে, ওগুলা যেন আমি পারি ভালো মতো, তাহলে তো আমার একটা কাজের কাজ হবে, পড়ার পড়া হবে। আজ এটা জিনিস আচ্ছা, তামিম জিজ্ঞেস করছে যে হচ্ছে নেমোনিক্স কই থেকে কালেক্ট করব, ট্রিক্স কিভাবে কালেক্ট করব। হ্যাঁ, ট্রিক্স কিভাবে কালেক্ট করবা ওইটা হচ্ছে তুমি ফ্রিতেই কালেক্ট করতে পারবা। ইউটিউবের মধ্যে সার্চ দিবে একটা চ্যাপ্টার, যে কোনো ভালো ক্লাস, ধরো না মেডিকোর ক্লাসগুলোতে না অনেক ট্রিক্স থাকে, তুমি দরকার হলে মেডিকোর কম্পিনিয়ন বুকও কিনতে পারো। আমি মেডিকোর কেউ না, কিন্তু তারপর আমি বলতেছি মেডিকোর কম্পিনিয়ন বুকে তোমার হাজার হাজার ট্রিক্স দেওয়া আছে, ওইখান থেকে তুমি ট্রিক্স নিয়ে নিয়ে কাজে লাগাইতে পারো। মেডিট্রিক্সের মধ্যে হাজার হাজার ট্রিক্স দেওয়া আছে, ওইখান থেকে কাজে লাগাইতে পারো। তুমি নিজে ট্রিক্স বানাইতে পারো, নিজে ট্রিক্স বানালে সব থেকে ভালো, কারণ ওইটা বেশি দিন মনে থাকে। ধরে নাও একটা ট্রিক্সের মধ্যে মেডিকোর একটা ট্রিক্স বলি, তোমরা তো চ্যাপ্টারটা পড়ো নাই হয়তোবা, যারা সেকেন্ড ইয়ারে আছো, যারা অ্যাডভান্স স্টুডেন্ট তারা হয়তোবা পড়ছো। Chemistry second paper chapter five যে চ্যাপ্টারটা আছে ওটাকে অর্থনৈতিক রসায়ন, ওই চ্যাপ্টারের মধ্যে কিছু কয়লার কথাবার্তা আছে। ওই কয়লার মধ্যে এই চার ধরনের কয়লা পাওয়া যায়, ওটা হচ্ছে মনে রাখার টেকনিক হচ্ছে আবুলের পিঠ।
এই চ্যাপ্টারে শুধু ট্রিক্স আর নেমোনিক্সই, নেমোনিক্স দিয়ে পুরো বই ভরায় ফেলা যায়। আমার বইটা দেখলে তুমি বুঝতে পারতা যে এইটার খালি আমি ট্রিক্সই পড়তে পারছি। কারণ কয়লা কি বলে কয়লা না কাচের প্রধান উপাদান কি, সিমেন্টের প্রধান উপাদান কি, সিরামিকের প্রধান উপাদান কি, এগুলা সবকিছু মনে রাখার জন্য আমাদের ট্রিক্স দরকার হয়। ওই ট্রিক্স যত বেশি মনে রাখবা তত তোমার মাথার মধ্যে ক্যাচ করবে এবং এমসিকিউটা তুমি পারবা, এমসিকিউটা অপশন এলিমিনেট করে করে পারবা। দেখো এই যেটা আবুলের পিঠ, আতে হচ্ছে অ্যান্থ্রাসাইট কয়লা, তারপরে বি দিয়ে হতেছে বিটুমিনাস কয়লা, ল দিয়ে হচ্ছে লিগনাইট কয়লা, পি দিয়ে হতেছে পিট কয়লা। তারপরে সিরিয়ালে যাবে, অ্যান্থ্রাসাইট কয়লা সব থেকে ভালো, তারপরে পরেরটা হইতেছে মোটামুটি ভালো, পরেরটা একটু খারাপ, তারপরটা সব থেকে খারাপ। যেটা ভালো এটা কার্বনের পরিমাণ সব থেকে বেশি, এইটি এইট পার্সেন্ট কার্বন, এখানে তারপরে ফোর্টি ফোর পার্সেন্ট কার্বন, এখানে কার্বন নাই, কার্বন নাই। এই জলীয় বাষ্পের পরিমাণ এই দুইটাতে জলীয় বাষ্পের পরিমাণ নাই, এখানে ফোর্টি পার্সেন্ট জলীয় বাষ্প, এখানে এইটটি পার্সেন্ট জলীয় বাষ্প। এইভাবে যখন একটা ট্রিক্স দিয়ে মনে রাখবা। আবার এখানে আরো একটা ট্রিক্স আছে যে কয়লাতে কোন উপাদান থাকলে ভালো, কয়লাতে কার্বনের পরিমাণ এবং বিটিইউ পরিমাণ থাকলে ভালো, এবং কয়লাতে কোন উপাদান থাকলে খারাপ, ওই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। সালফারের পরিমাণ খারাপ, ওই জলীয় বাষ্পের পরিমাণ খারাপ, ওই ওগুলো আলাদা টেকনিক আছে। আবার অনেক সময় এমন হয় যে টেকনিক ছাড়াও আমরা মনে রাখতে পারি, বারবার রিভাইজ দিতে দিতে টেকনিক ছাড়া মনে হয়ে যায়। তাহলে আমরা পর কথায় ছিলাম যে এইভাবে যে তুমি যখন মেডিকেলের প্রিপারেশন নিবা তখন একরকম প্রিপারেশন, এইচএসসির প্রিপারেশন হলে আরেক রকম প্রিপারেশন। কেন এইচএসসির প্রিপারেশন আরেক রকম? কারণ হচ্ছে ভাই এইচএসসির জন্য আমি তোমাকে একটা সব থেকে সহজ টেকনিক বলি। তোমার শেষের দিকে যখন টেস্ট পরীক্ষা হবে, টেস্ট পরীক্ষার আগে আগে তুমি একটা টেস্ট পেপার কিনবা, মানে তুমি চব্বিশ ব্যাচের টেস্ট পেপার কিনবা। তুমি ধরে নাও পঁচিশ ব্যাচে পরীক্ষা দিচ্ছ না, পঁচিশ ব্যাচে নতুন টেস্ট পেপার আসবে, নতুন টেস্ট পেপারও কেনার দরকার নেই, তুমি চব্বিশ ব্যাচের টেস্ট পেপার কিনবে। চব্বিশ ব্যাচের পোলাপানদের তো পরীক্ষা হয় নাই, ওগুলা দেখবে যে নীল খেতে এমনি মানে কম দামে পাওয়া যায়, তুমি ওগুলা কিনতে পারো। ওগুলা কিনে টেস্ট পেপার অ্যানালাইসিস করে কয়েকটা এমসিকিউ সিকিউ যদি পড়ে যাও, এবং টেস্ট পেপারের মধ্যেই কয়েকটা সাজেশন ভিত্তিক এমসিকিউ থাকে, ওগুলা পড়ে গেলেই ভাই মোর দেন এনাফ, ওর বাইরে ওর বাইরে আর কিছুই লাগে না। এবং ওগুলা পড়ার পর তুমি নিজেই বুঝতে পারবা যে আমার স্যাটিসফ্যাকশন এসে পড়ছে। টেস্ট পেপারের মধ্যে ক একসাথে দেওয়া আছে, খ একসাথে দেওয়া আছে, গ একসাথে দেওয়া আছে, ঘ একসাথে দেওয়া আছে, গ আর ঘ একই টাইপের কোশ্চেন রিপিট হয় বারবার। যেমন আমি তোমার উদাহরণ দিই যে কেমিস্ট্রি সেকেন্ড পেপার চ্যাপ্টার ফোরে নার্নস্টের সমীকরণের ম্যাথ বারবার ঘুরে ফিরে দেয়, কোন পাত্রে কি সংরক্ষণ মানে কোন পাত্রে কোন ধাতু সংরক্ষণ করা যায় এটা বারবার ঘুরে ফিরে দেয়। তুমি যখন ওই টেস্ট পেপারটা পড়তে বসবা, টেস্টের আগে বা টেস্টের পরে কিছুদিন সময় নিয়ে এইচএসসির জন্য প্রিপারেশন নেওয়া যায়, ইজিলি এ প্লাস পাওয়া যায়। কিন্তু তোমার সমস্যাটা হচ্ছে এই জায়গাতেই যে তুমি ভাবতেছো যে এইচএসসি পরীক্ষা খুব বড় কঠিন এবং এইচএসসির জন্য আমার বেসিক লাগে এবং ওই বেসিক এইচএসসির জন্য লাগে, বাট এটা তো একদমই ভুল ভাবনা তোমার। এইচএসসির জন্য বেসিক লাগে দেখে তুমি যে এতক্ষণ ধরে সারাদিন কলেজে থাকো, সারাদিন কলেজে থাকার পরে আবার অমুক কলেজের টিচারের কাছে পড়তে যাও, টিচারের কাছে পড়তে যাও, কোনো সমস্যা নেই, আমি নিজে টিচারের কাছে পড়তে গেছি ফার্স্ট ইয়ারে থাকতে, কোনো সমস্যা নাই। কিন্তু তোমার সমস্যাটা হচ্ছে এটা যে তুমি সারাদিন কলেজ করো, তারপরে যে যাও টিচারের কাছে, টিচার তো একটা থাকে না, একসাথে একই সাথে একটা ম্যাথ টিচার থাকে, তারপরে মানে ব্যাচের কথা বলতেছে, তারপরে ফিজিক্স থাকে, তারপরে কেমিস্ট্রি থাকে, সবকিছু পড়ে এসে বাসায় এসে ঘুমায় পড়ো। তোমার পড়াটা কই হলো? সবার শুরুর এখন পয়েন্টে আসি। তাহলে পড়া ছিল কয়েক রকমের, একটা পড়া ছিল হইতেছে নর্মালি এমনি দেখা, ক্লাস দেখা, আরেকটা হইতেছে মুখস্থ করা, আরেকটা হইতেছে ট্রিক্স দিয়ে মুখস্থ করা, আরেকটা হইতেছে তোমার হ্যাঁ এই ট্রিক্স দিয়ে মুখস্থ করে, এটা আমাদের শেষ স্টেপ। এবং লাস্ট স্টেপ হচ্ছে ওইটাকে রিভিশন দেওয়া। রিভিশন দিতে দিতে তোমার আলটিমেটলি এই যে মুখস্থ করাটা, মুখস্থ করার ক্যাপাবিলিটিটা আস্তে আস্তে বাড়তে থাকবে, এটা হবে তোমার আলটিমেট ফেট। আরও একটা টেকনিক, রিভিশন দেওয়ার পরে তোমার ওইটার প্র্যাকটিস করতে হবে বা এক্সাম দিতে হবে, এই কয়টা জিনিস ফলো করতে হবে। বাট তুমি কি করতেছো, বাসায় আসতেছো, এসে ঘুমায় যাইতেছো বা ফোন চালাচ্ছ, এটা কি একটা আদর্শ স্টুডেন্টের লক্ষণ হবে? নাকি আদর্শ স্টুডেন্ট সে কন্টিনিউয়াসলি পড়তেছে বা সে জানে যে তার আলটিমেট ফেট এইচএসসি না, সে জানে যে সে এইচএসসির জন্য কনফিডেন্ট, এইচএসসিতে ভালো রেজাল্ট করবে, আলটিমেটলি তার টার্গেট মেডিকেল অ্যাডমিশন টেস্ট বা ভার্সিটি বা বুয়েট অ্যাডমিশন টেস্ট। তুমি বুয়েটের প্রস্তুতি নিতে পারো, বুয়েটের প্রস্তুতি নিলেও সেম কথাগুলাই ঘুরে ফিরে আসবে, বাট একটু জাস্ট ডাইমেনশনগুলো চেঞ্জ হবে, ডিটারমিনেন্টগুলো চেঞ্জ হবে। সো আমরা এভাবে ভাই একটু নিজে চোখ কান খোলা রাখতে হবে। শুধু শুধু সবার স্রোতে গা ভাসিয়ে দিলে তো আর হবে না। সবাই তো সবার স্রোতে গা ভাসিয়ে দিলে কি হইলো, সবাই চান্স পাবে না, তুমিও চান্স পাবে না। চান্স পাবে কারা? যারা ওরকম ডিটারমিনেন্ট ভাবে পড়তে থাকবে। আর আমার কথা এটা শুধু আমার একার কথা না, এটা সবারই কথা। তুমি যে কোনো যে কোনো টিচার, যে কোনো এক্সপার্ট পার্সোনাল টিচারের কথা শোনো, তারা বলবে যে ভাই তুই মেডিকেলে পড়া পড় এখন, তুই এখন ভার্সিটি পড়া পড়, তুই এখন অ্যাডমিশনে পড়া শুরু করে দে, তুই জয়কলির এক সেট বই কিন, নো প্রবলেম। জয়কলির এক সেট বই কেনাও তো একটা অ্যাডমিশন লেভেলের পর্যন্ত পড়া হইলো, তাই না? জয়কলির এক সেট বই কেনা এর মানে এই না যে জয়কলির পুরো বই তুমি মুখস্থ করে ফেলতে পারবা। অ্যাটলিস্ট এটা তো দেখতে পারবা জয়কলির বইয়ের প্রথম পেজের মধ্যে কয়েকটা বিগত বছরের প্রশ্ন থাকে, বিগত বছরে ঢাকা ভার্সিটিতে কি প্রশ্ন আসছে ওইটা থাকে জয়কলির, হ্যাঁ জয়কলির বইতেই, জয়কলির মেডিকেলের সিরিজে যে বই থাকে ওই বইয়ের মধ্যে দেখা যাবে যে প্রথম সিরিজের মধ্যে কি কি টাইপের কোশ্চেন বিগত বছরে মেডিকেল আসছে, কি কি সম্ভাব্য কোশ্চেন আসছে, তাও তো অনেক বড় বিষয়। জয়কলির বই কেনা তো বড় বিষয়, বাট এটা কি করে ফেলছি আমরা, মিম বানাই ফেলছি একটা, না মিম বানাই ফেলছি, খুব মজার বিষয়। জয়কলি জয়কলি জায়গায় আছে, তুমি তোমার জায়গায় আছো, জাস্ট পড়তেছো না, এটাই সমস্যা। জয়কলির বই পড়া যায়, উদ্ভাসের কনসেপ্ট কনসেপ্ট বুক পড়া যায় ইঞ্জিনিয়ারিং এর জন্য, মেডিট্রিক্স পড়া যায়, সবই পড়া যায়, কিন্তু আলটিমেটলি পড়তে হবে তোমার মূল বই। এখন মূল বইটা তোমার এমনভাবে বানাইতে হবে, বা যারা এবার সত্যি কথা বলি, যারা যারা চান্স পাইছে পোলাপানদের মধ্যে, তাদের বই দেখলে মানে ধরে নাও বোটানি বইটা দেখলে আমার নিজেরই ভয় করতো যে ভাই একটা লাইনও বাকি নেই। কিন্তু ওইভাবে আমি ওদের বলি যে ভাই এত কিছু পড়ছো, এত কিছু পড়ে কি লাভ? বলে যে ভাই মেন্টাল স্যাটিসফ্যাকশন, মেন্টাল কোচিংয়ে আমি ভালো মার্ক পাই, আমি কোচিংয়ে ভালো মার্ক পাইতে চাই, আমি যেন একটা লাইনও মিস না করি। এখন ওর ক্যাপাবিলিটি অনুযায়ী ও ওইভাবে বলছে, বাট আমার ক্যাপাবিলিটি ওরকম ছিল না, বা তোমার ক্যাপাবিলিটি হয়তো বা ওরকম না। আমরা middle category student, middle category student হিসেবে আমরা মেডিকেলে পড়তে চাই, যার কারণে কি করা লাগবে, আমার এত প্রত্যেকটা লাইন বাই লাইন পড়া দরকার নাই। আমার যে পরিমাণ আমার সালোক সংশ্লেষণের জন্য যে বাহ্যিক প্রভাবক আর অভ্যন্তরীণ প্রভাবক আছে, কোনটার সাথে কেমন সমানুপাতিক সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক, আমি এতটুকু জানলেই আমি টেকনিক দিয়ে মনে রাখতে পারলাম। আমি সি থ্রি সি ফোর উদ্ভিদের চক্রের মধ্যে পার্থক্য সম্পর্কে জানতে পারলেই হইলো আমার।
এবং ভালো মতো জানতে পারলেই হইলো। এবং এমনভাবে মুখস্থ করলাম যেন আমি পরবর্তীবার কেউ একজন জিজ্ঞেস করলে আমি পারি যে সি থ্রি চক্রে প্রথম স্থায়ী পদার্থ কোনটা। আমার কথা হয়তো বা বুঝতে পারছো যে বইয়ের প্রত্যেকটা ডাইমেনশন এবং প্রত্যেকটা মেইন মেইন টপিক থেকে প্রশ্ন করলে তুমি যেন পারার মতো অ্যাবিলিটি অর্জন করতে পারো, আবার এইটা এইচএস এর আগে পর্যন্ত যেন তুমি সলভ করতে পারো বা টেকনিকটা কাজে লাগাইতে পারো, এইটাই হচ্ছে মেইন কথা। এখন আচ্ছা, তামিম বলছে যে ভার্সিটির জন্য হ্যান্ড ক্যালকুলেশন কিভাবে করব, হ্যান্ড ক্যালকুলেশন করার সমস্যা। ভাইয়া হ্যান্ড ক্যালকুলেশন করার জন্য প্রথমত এক ওভারনাইট হ্যান্ড ক্যালকুলেশন ভালো হবে না। তুমি এই যে আমার সামনে engineering question bank, varsity question ব্যাংকগুলো আছে, ভার্সিটি কোশ্চেন ব্যাংকের মধ্যে বা মেডিকেল কোশ্চেন ব্যাংক বা ধরে নাও যে কোনো অবজেক্টিভ, ধরে নাও হাজারি স্যারের M C Q chemistry second paper chapter three, যে চ্যাপ্টারটা আছে স্টোইচিওমেট্রি চ্যাপ্টারটা, ওই চ্যাপ্টারের মধ্যে অনেকগুলো এমসিকিউ আছে যেটার হ্যান্ড ক্যালকুলেশন করা যায়। তুমি একটা কাজ করবা, প্রথমে ক্যালকুলেশন দিয়ে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেট করবা এবং পরবর্তীবার যখন ক্যালকুলেশন করতে যাবা তখন কিছু হ্যান্ড ক্যালকুলেশনের টেকনিক অ্যাপ্লাই করবা এবং ওই হ্যান্ড ক্যালকুলেশনের টেকনিকগুলো তুমি ইউটিউবের মধ্যে খুঁজে পাবা, বা তোমাকে যে ভাই পড়ায় বা যে টিচার পড়ায় সে যখন প্রত্যেকটা ম্যাথ করতে যায় ম্যাথ করতে যায় হ্যান্ড ক্যালকুলেশনে যায়। যেমন আমি তোমাকে একটা উদাহরণ দিয়ে বলি, ধরে নাও তুমি যদি ওয়ান বাই ফাইভ এর ভ্যালু হইতেছে জিরো পয়েন্ট টু, এটা জানো, ওয়ান বাই ফোর এর value zero point two five, এগুলো জানো, কিন্তু তুমি দেখো ওয়ান বাই থ্রি এটার ভ্যালু কিন্তু জানো zero point three three. So এইভাবে প্রত্যেকটা ছোট ছোট স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। ওয়ান বাই সিক্স এর ভ্যালু কত তাহলে ভাইয়া? ওয়ান বাই সিক্স এর ভ্যালু কিভাবে বের করা যায়? One by three into one by two, এটা লেখা যায় না? মানে ওয়ান বাই থ্রি এর ভ্যালু আমি জানি জিরো পয়েন্ট থ্রি থ্রি, আবার ওইটাকে হাফ দিয়ে ভাগ দিব, তেত্রিশকে দুই দিয়ে ভাগ দিলে কত আসে? ষোলোর কাছাকাছি। তাহলে এটার অ্যান্সার আসবে zero point one six seven. So এরকম হিসাব আর কি। সো এই হিসাবে যদি তুমি চলতে পারো তাহলে মানে গ্রাজুয়ালি আগাইতে হবে। তারপরে শুধু তো আর আমাদের এই পয়েন্টের হিসাব না, তোমার তো মানে ম্যাথও লাগবে। ধরুন তোমাকে যদি বলে টেন পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইডের মোলারিটি কত, তাহলে এটা শর্টকাট হবে টেন ইন্টু টেন, মানে ten x by M, M এর ভ্যালু চল্লিশ, তাহলে উপরে আসবে একশো, নিচে আসবে চল্লিশ। তাহলে হিসাব নিকাশ করলে উপরে দেখো হ্যান্ড ক্যালকুলেশনের ফার্স্ট রুল অনুযায়ী রুল অনুযায়ী আমি প্রথমে শূন্য শূন্য কাটবো। দেখো উপরে যদি শূন্য থাকে, নিচে যদি শূন্য থাকে, আমি শূন্য শূন্য কাটবো। কাটার পরে বাকি যা যা থাকে তত হিসাব করবো। দশ বাই চার, দশ বাই চারের হিসাব তুমি পারবা না, চার দুগুণে আট, বাকি থাকে দুই, চার দুইয়ের সাথে যায় পয়েন্ট ফাইভ গুণ, তাহলে আলটিমেটলি এখানে যাবে দুই দশমিক পাঁচ। মানে এভাবে তুমি একটু টেকনিক অ্যাপ্লাই করে একটু প্র্যাকটিস করে, প্র্যাকটিস করতে করতে ক্লাস দেখতে দেখতে ওভারনাইট ভালো হবে না, মানে ওভারনাইট তুমি হ্যান্ড ক্যালকুলেশনের প্র্যাকটিস শেষ করতে পারবে না। তারপরে কিছু লগের হিসাবগুলো আছে, ধরে নাও তোমার পিএস এর ম্যাথগুলো যে দেয়, যে পিএস বের করো, যেমন লগের আমার হিসাবগুলো লাগবে এখানে। ধরে নাও তোমাকে বলছে যে এইচসিএল এর ঘনমাত্রা হইতেছে ten to the power minus four molar, তাহলে এটার পিএস কত? এটা শর্টকাট আমাদের জানতে হবে, এটার পিএস হচ্ছে ফোর, দেখে বোঝা যাচ্ছে। বাট তোমাকে যদি এরকম বলে যে একটা এইচসিএল এর ঘনমাত্রা হইতেছে four into ten to the power minus four, তখন কেমনে তুমি পিএস বের করবা? তখন তোমার লগের হিসাব আনতে হবে। তখন এটা শর্টকাটটা দ্বারা এরকম যে পিএস is equal to এই ফোরটা আগে আসবে, ফোর মাইনাস লগ অফ এই যে এই সামথিং এটা, লগ অফ ফোর, তাহলে লগ অফ ফোর এর ভ্যালুটা জানতে হবে। লগ অফ ফোর এর ভ্যালু হচ্ছে zero point three minus zero point three, তাহলে অ্যান্সার আসবে টু থ্রি পয়েন্ট সেভেন এরকম। মানে ওভারঅল তোমার সব কিছু সব ডাইরেকশন অনুযায়ী তোমার আগাইতে হবে, তাহলে তুমি একটা কাজের কাজ করতে পারবা। আর তোমার শুধুমাত্র যে মেডিকেল অ্যাসপিরেন্ট দেখে যদি শুধু বায়োলজি পড়বা বা শুধু কেমিস্ট্রির মানে বাংলা কথা পড়বা, একদমই ভুল ভাবনা। শুধু বায়োলজি পড়বা তো পড়বাই, বাট কেমিস্ট্রির শুধু বাংলা কথা পড়া যাবে না, কেমিস্ট্রি ম্যাথ করতে হবে, বইয়ের এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। বইয়ের এমসিকিউর মধ্যে প্রায় থার্টি পার্সেন্টই ম্যাথ, তুমি বিশ্বাস করো আর না করো। অর্গানিক কেমিস্ট্রি বাদ দাও, সেকেন্ড পেপারের chapter one, chapter three, chapter four, এই তিনটা চ্যাপ্টারে দেখবা থার্টি পার্সেন্টই ম্যাথ। আমার থার্টি পার্সেন্ট না ফোর্টি পার্সেন্টই ম্যাথ, টেন পার্সেন্ট বুঝার জিনিস, বাকি থার্টি টু ফোর্টি পার্সেন্ট জিনিস হচ্ছে মুখস্থ করার জিনিস। ওকে, তুমি জাস্ট তোমার বইয়ের এমসিকিউ পারতে হবে, বেসিকগুলো জিনিস শিখতে হবে এবং জিনিসগুলা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারিটির সাথে শিখতে হবে। শর্টকাটও অ্যাপ্লাই করতে হবে, কিন্তু ক্লিয়ারিটির সাথে অ্যাপ্লাই করতে হবে। এখন কি কি করা যাবে না, তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হয়ে থাকো এবং সামনে এইচএসসির প্রস্তুতি নিতে চাও, কি কি করা যাবে না? প্রথমত তোমার এইচএসসি নিয়ে বেশি মাতামাতি করা যাবে না, এটা আমি আগেও দশবার বলছি। সো এইচএসসি নিয়ে প্রথমত আপাতত মাতামাতি করবো না, লাস্টের দিকে আমরা টেস্ট পেপার পড়বো। তারপরে হিসাব, অযথা আজাইরা তোমার এক বন্ধু কোনো এক স্যারের কোচিংয়ে পড়ে দেখে তোমার ওইখানে যে যায় যে পড়তে হবে এরকম কোনো কথা নাই। কারণ ওই টিচার, আমি তোমাকে বাস্তব এক্সাম্পল দিই, এক টিচারের কাছে আমি পড়তে গেছি স্বনামধন্য এক কলেজের, কলেজের নামও বলবো না, ধরা খেয়ে যাবো। স্বনামধন্য এক কলেজের টিচারের কাছে আমি একটা ফিজিক্সের কোচিংয়ে গেছি, ফিজিক্সের কোচিংয়ে উনি দেড় ঘন্টা ধরে আমারে তোমার যে কি বলে আমি নিজেও ভুলে গেছি, এই বেলন আর একটা লম্বা সরু দৈর্ঘ্যের মধ্যবর্তী কেন্দ্র এবং বাইরের কেন্দ্র দিয়ে কিভাবে জড়তার ভ্রামক বের করতে হয় ওইটার ক্যালকুলেশন শিখাচ্ছে ইন্টিগ্রেশন করে। আমি খালি তাকাই আছি যে ভাই এক ঘন্টা হয়ে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে, এটার ক্যালকুলেশন ধরে আমার মানে সূত্র আনতেছে এক দেড় ঘন্টা ধরে, বলতেছে যে বুঝছো? আমরা বলছি হ্যাঁ বুঝছি, বুঝছো? হ্যাঁ বুঝছি। এই ক্যালকুলেশনই দেখাইতেছে ভাই, এটার এটার অ্যান্সার কি, মানে এটা আমি যদি one by twelve M L square আর হইতেছে one by three M L square, এটা না সূত্র। আমি সূত্রটা জানলাম, এই সূত্র জানার পরে কয়েকটা ম্যাথ করলাম, শেষ আমার কাহিনী। আমার এত ইন্টিগ্রেশন করে প্রতিবেদন করার কি দরকার? প্রতিবেদন করার আমার দরকার নাই। সো সেকেন্ড কথা, আমার কোনো ধরনের প্রতিবেদন লাগবে না। যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট না তারা প্রতিবেদন তাদেরও লাগে না, তারা হুদাই প্রতিবেদন করে। কেন করে? কারণ হইতেছে তাদের ভিতরের মানে ভিতরে যে সুপ্ত আইনস্টাইন ওইটা বের করতে চায়। সুপ্ত আইনস্টাইন বের করার জন্য আমাদের এখন সময় না, আমাদের আগে চান্স পাওয়া লাগবে ভাই। তুমি চান্স না পাইলে বা কোথাও কিছু না করতে পারলে তোমার আইনস্টাইনের আচ্ছা প্রতিপাদন আমাদের লাগবে না এইচএসসির জন্য আপাতত। তারপরে কি লাগবে না? তারপরে লাগবে না হইতেছে অতিরিক্ত সৃজনশীল।
অতিরিক্ত সৃজনশীল প্র্যাকটিস করে ফেলবো আর ক খ অতিরিক্তভাবে পড়ে ফেলবো, ওইটাতে আমরা বেশি ফোকাস দিব না। শেষের দিকে যতগুলা লাগে ততগুলা ফোকাস দেবো। ধরো না হাজারি স্যারের বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে এতগুলা ক খ দেওয়া আছে, আমি এতগুলা ক খ মুখস্থ করতে পারবো, এতগুলা সংজ্ঞা মুখস্থ করে কে পারবে? এটা কেউ পারবে না। অতিরিক্ত ক খ আমরা এখন হিসাবই করবো না। তারপরে কি করা যাবে না, এগুলা কিন্তু করা যাবে না, যা যা করা যাবে না। প্রতিদিন কলেজে যাওয়ার দরকার নেই। প্রতিদিন কলেজে যে কি করো তুমি? একজন বলো যে কি করো, নটরডেম স্টুডেন্ট না হয়ে থাকলে বা ভালো কোনো কলেজের স্টুডেন্ট না হয়ে থাকলে বা খুব তুমি খুব এক্সট্রাঅর্ডিনারি স্টুডেন্ট না হয়ে থাকলে প্রতিদিন এমন এমন একটা জিনিসের নাম বলো যেটাতে তুমি কলেজে কি করো তুমি, এটা আমার একটু বলো দেখি, কেউ কেউ যদি বলতে পারো, বা ইউটিউব থেকে দেখলে আমাকে পরে মেসেজে মানে ইয়ে বললো, ইউটিউবের কমেন্টে যাই বললো যে কলেজে যে এমন কি করো যে তোমার জীবনে লাইফ লাইফ চেঞ্জিং একটা জিনিস। কি আর করো, যে পেঁচাল পারো তোমার বন্ধু বান্ধবের সাথে, আর তো করার কিছু নাই। পেঁচাল পারার জন্য কি কলেজে কেউ যাবে? এখন এটা ভালো স্টুডেন্ট হিসেবে বা একটা আইডিয়াল স্টুডেন্ট হিসেবে তুমি কি পেঁচাল পারার জন্য কলেজে যাও? প্র্যাকটিক্যাল করার জন্য কলেজে যাও? এই এইচএসসি লাইফে প্র্যাকটিক্যালের কোনো দাম আছে? প্র্যাকটিক্যাল দরকার, অবশ্যই নেসেসারি। প্র্যাকটিক্যাল ছাড়া আমাদের প্র্যাকটিক্যাল লাইফে প্র্যাকটিক্যাল লাইফ ছাড়া আমাদের কোনো লাইফ নাই। কিন্তু এইচএসসির পরে অ্যাডমিশন টেস্টে কি কোথাও প্র্যাকটিক্যাল আসে? কোথাও প্র্যাকটিক্যাল আসে না। সো আজেরে কেন প্র্যাকটিক্যাল করতে যাবো আমি? আজেরে প্র্যাকটিক্যালের পিছনে টাইম নষ্ট করবো? এক স্টুডেন্ট, আমি ধরে নাও বাস্তব কথাই বলি, এক গত বছরে এক স্টুডেন্টকে পড়াচ্ছিলাম আমি এই বোটানির চ্যাপ্টার এইট, যেটা হচ্ছে টিস্যু টিস্যু তন্ত্র যে চ্যাপ্টারটা আছে, হ্যাঁ উদ্ভিদের টিস্যু টিস্যু তন্ত্র চ্যাপ্টারটা, ওই চ্যাপ্টারটা কিন্তু খুবই কঠিন চ্যাপ্টার। যারা পড়ছো তারা জানো ভালো মতো, যারা পড়ো নাই তারা খুলে দেই হোক এরকম লাগে মেডিকেলের জন্য। ওই টিস্যু টিস্যু তন্ত্র চ্যাপ্টারটা খুব ভালো মতো পড়াইছি, পড়ানোর পরে পরের দিন ওরে পড়া দিছি। পড়া দেওয়ার পরে ও বলতেছে যে ভাই আমার কালকে ওই প্র্যাকটিক্যাল লিখতে হবে বা প্র্যাকটিক্যাল করতে যাইতে হবে, তোমার কি ওই প্র্যাকটিক্যাল বেশি জরুরি নাকি এই চ্যাপ্টারটা বেশি পড়া জরুরি? তোমার একটা দিন চলে গেল মানে অনেক বড় একটা জিনিস চলে গেল, তো তুমি শুধু শুধু আজের জিনিসে কেন টাইম নষ্ট করবা? প্র্যাকটিক্যালে আমাদের ফোকাস হওয়ার দরকার নাই। কই ছিলাম? হ্যাঁ, কলেজে যাওয়ার দরকার নাই, প্র্যাকটিক্যাল ওগুলো হাজারে জিনিস ওগুলো কিছু দরকার নাই। ফোর্থ অফ অল, যেটা খারাপ লাগলেও করার কিছু নাই, আমি বলে দিই যে স্যারের কথা মানে কলেজের স্যার বা ম্যাডাম, কলেজের স্যার বা ম্যাডামের কথা বেশি কানে নেওয়ার কানে নেওয়ার দরকার নেই, বা ইনফ্লুয়েন্স হওয়ার দরকার নেই।
এটার একটা এক্সপ্লেনেশন দিই আমি তোমাকে। কারণ হচ্ছে ধরে নাও কলেজে স্যার বা ম্যাডামের তুমি প্রিয় পাত্র হইতে চাও এইচএসসি লাইফে, এইচএসসি লাইফে যারা তোমাকে কলেজে পড়ায়, ধরে নাও ঢাকা কলেজের কথাই বলতেছি, যারা ছেলেরা আছো যারা মেয়েরা আছো তারা হোলি ক্রস কলেজের কথা চিন্তা করো, যারা পড়ায় তারা বিসিএস ক্যাডার হয়তোবা, মানে সবাই ম্যাক্সিমামই বিসিএস ক্যাডার টিচার, তাদের প্রিয় পাত্র হয়ে তোমার ওই এক বছর বা দেড় বছরের জন্য কি লাভ হবে? তারা কি তোমাকে জিপি ফাইভের বদলে জিপি এইট দিয়ে দিবে? এটা এটা আমার বলো, তুমি জিপি ফাইভ পাওয়ার মতো স্টুডেন্ট না, তোমার কলেজের টিচারের ম্যাডামের কাছে পিছিয়ে পিছিয়ে ঘুরতে হবে কেন? তোমার স্যারের পিছিয়ে পিছিয়ে ঘুরতে হবে কেন? তোমার স্যারের কোচিংয়ে ভর্তি হওয়া লাগবে কেন? কি যদি এমন টিচার হয়ে যায় তোমাকে মোটিভেট করতেছে যে আলটিমেটলি অ্যাডমিশনের জন্য, বা উনি বারবার বলতেছে যে হ্যাঁ এইচএসসিতে মোটামুটি পড়ো কিন্তু বেসিক আমাদের এগুলো এগুলো অ্যাডমিশন টেস্টের জন্য লাগে, বাট আমি কোনোদিনও এরকম টিচার দেখি নাই। নাইনটি এইট পার্সেন্ট টিচারই কী করে আইসা মানে বিস্তারিত কথা বলতে শুরু করে। বিস্তারিত কথা বলা আমার ক্ষেত্রে পার্সোনালি ভালো লাগতো না। বিস্তারিত কথাবার্তা আমি ইউটিউব থেকে দেখতে পারি, আমাকে অ্যাপ্লিকেশন দেখান, আমাকে এটা কি ম্যাথ আসতে পারে এটা দেখান, আলটিমেটলি আমাকে এগুলা দেখেন। আর সমস্যাটা হয় কি, কলেজে যখন পড়ো তখন তো ধরে নাও শুধু তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমার পাশে আবার ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, তার তোমার সামনে আবার ভার্সিটি খ ইউনিটের অ্যাসপিরেন্ট, তো সবার উদ্দেশ্যে টিচার কি বলবে, যার কারণে টিচার কি করে একটা গ্রস কথাবার্তা শুরু করে। গ্রস কথাবার্তা শুরু করে আলটিমেটলি আমাদের কাজের কাজ কিছুই হয় না। আমি তোমাকে একটা বাস্তব পরিসংখ্যান দিই। বাস্তব পরিসংখ্যান হচ্ছে তুমি ধরে নাও কলেজে থাকো ছয় ঘন্টা, এই ছয় ঘন্টার মধ্যে ছয় ঘন্টার মধ্যে একটা ধরে নাও আমি তোমাকে দুই ঘন্টায় একটা চ্যাপ্টার বা দুইটা চ্যাপ্টার পড়াই দিতে পারবো, এবং দুই ঘন্টার পরে দুই ঘন্টা তুমি নিজে পড়ে ওই দুইটা ওই চ্যাপ্টারটা মুখস্থ করতে পারবা, আরো বাকি দুই ঘন্টা তোমার বাকি থাকে, ওই বাকি দুই ঘন্টা তুমি ঘুমাবা। একটা ছয় ঘন্টা একটা কলেজে যেখানে তোমার কিছুই হয় না, ওই দুই ঘন্টার মধ্যে আমি তোমাকে এক থেকে দুইটা চ্যাপ্টার শেষ করাই দিতে পারবো বোটানির বা জুলজির। তারপরে ওই দুই ঘন্টা তুমি নিজে পড়ে ওইটা আত্মস্থ করতে পারবা। ওই দুই ঘন্টার মধ্যে তোমার প্র্যাকটিসও আসবে। কই থেকে প্র্যাকটিস করা যায়? প্র্যাকটিস করা যায় আমাদের যে কোনো প্র্যাকটিসের হাজার হাজার বই আছে বাজারে, তোমার রয়্যাল গাইড আছে, তারপর তোমার মেডিটিক্স আছে, প্র্যাকটিস এক্সাম আছে, তোমার মেইন বইয়ের এমসিকিউ আছে। মেইন বইয়ের এমসিকিউ প্র্যাকটিস করতে করতে তো দুই ঘন্টা চলে যায়। তোমার chemistry first paper chapter three, যেটা চ্যাপ্টার সংকরণের চ্যাপ্টারটা, ওই সংকরণের চ্যাপ্টারে এমসিকিউ সলভ করতে করতেই এবং তোমার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করতে করতে অনেক টাইম চলে যায়। সো তোমার ওই দুই ঘন্টা চলে যায়, বাকি দুই ঘন্টা তুমি রেস্ট করলা, শেষ, তোমার কাহিনী শেষ, তোমার কাজ শেষ। সো এইভাবে তুমি একটা আইডিয়ালি প্রসেসে আগাইতে পারো, যে আইডিয়াল প্রসেসে তোমার টাইমও কম লাগতেছে, তুমি রেস্টও করতে পারতেছো, পড়তেছো, আলটিমেটলি কাজের কাজ হচ্ছে। আমার মনে হয় না যে এরপরে আরো কারোর কোনো প্রশ্ন থাকবে। এরপরে যদি তুমি বুঝো না বুঝো, করার কিচ্ছু নাই। আমি তোমাকে ভাই পারবো না, তোমাকে নিয়ে চলতে পারবো না, তাদেরকে নিয়ে চলা পসিবল যারা একটু কথা শুনে। আমি কি তোমাকে এইচএসসির পর একবারে বাদ দিয়ে দিতে বলছি? একবারে বাদ দিতে বলি নাই। মেডিকেলে পড়ার সাথে কি এইচএসসির পর আকাশ পাতাল পার্থক্য? আকাশ পাতাল পার্থক্য না। ওকে, সবকিছুই লজিক্যাল কথা। কোনো একটা ইললজিক্যাল কথা পাইলে আমাকে বলো যে ইললজিক্যাল কথা কি এখানে।
আচ্ছা, তামিম ভাইয়া বলছো যে প্রি মেডিকেল কোর্সে এনরোল করলে কোনো অ্যাডভান্টেজ পাবো অ্যাডমিশনে? আচ্ছা দেখো, প্রি মেডিকেল অ্যাডমিশনের জন্য তুমি যে কোনো স্বনামধন্য কোচিংয়ে ভর্তি হতে পারো, উদ্ভাস, উন্মেষ বা উন্মেষ অথবা তোমার রেটিনা, মেডিকো, এগুলাতে ভর্তি হতে পারো। অ্যাডভান্টেজ অবশ্যই পাবা, সব কোচিংয়ে তোমাকে সর্বোচ্চটা দিয়ে পড়ায়। তুমি অ্যাডভান্টেজ তোমার নিজে নিতে হবে। তুমি ওনারা যা যা পড়ায় প্রতিদিন প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি ওনারা যে যেটা পড়ায় পরের দিন দুটো পরীক্ষা নেয়, ওই পরীক্ষাগুলো দিবা, হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিয়ে দিবা। তুমি দেখবা তারপরে তোমার কনফিডেন্সটা কতটুকু উপরে ওঠে। তারপরে তোমার কোনো ধরনের মাঝখানে মনেই হবে না যে আমার এইচএসসিতে ল্যাকিংস আছে, তোমার আরো মনে হবে যে আমার এইচএসসির বেসিক আরো আপগ্রেড হচ্ছে এবং আমার আলটিমেটলি লাইফটা সিকিউরিটির দিকে যাচ্ছে, আমার মানে ফিউচার সিকিউরিটির দিকে যাচ্ছে। যখন তুমি ওইটা পড়া শুরু করবে না, তোমার মনের মধ্যে হাবভাবই অন্যরকম থাকবে যে হ্যাঁ আমি একটা কাজের কাজ করতেছি, আজের কাজ বাদ দিয়ে কাজের কাজ করতেছি। বাট বর্তমানে তো বর্তমানে দেখো একটা একটা বিষয় খেয়াল করো, বর্তমানে সবাই ডিস্ট্রাক্টেড, ডিস্ট্রাক্টেড জায়গাতে তোমার উইন উইন হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। সবাই যদি দেখতে যে পড়াশোনা করতেছে, সবাই পড়াশোনা করলে তোমার উইন হওয়ার সম্ভাবনা কম ছিল, বাট এখন সবাই ডিস্ট্রাক্টেড প্রায় ম্যাক্সিমামই। তোমার কলেজে দেখো প্রায় এইট্টি পার্সেন্ট স্টুডেন্টই গন, এইট্টি পার্সেন্ট স্টুডেন্টই বাসায় এসে শুয়ে থাকে, রিলস দেখে, ইউটিউব চালায়, ফেসবুক চালায়, ইনস্টাগ্রাম চালায়। বাট তোমার ওই মুহূর্তেটা তোমার কাজ করতে হবে, তুমি যেন ওই টোয়েন্টি বা টেন পার্সেন্টের মধ্যে আসতে পারো যে টেন পার্সেন্ট স্টুডেন্ট ডিস্ট্রাক্টেড হয় না। ডিস্ট্রাকশন সবার মধ্যে থাকে, বাট তুমি পাঁচ মিনিট ফেসবুকে এসে আবার গন চলে যেতে পারো। চলে যেতে পারো মানে কি, পাঁচ পাঁচ মিনিট ফেসবুক চালাইলা, পাঁচ মিনিট পড় সরি পাঁচ মিনিট পঞ্চাশ মিনিট পড়লা, দশ মিনিট খাইলা, আবার পঞ্চাশ মিনিট পড়লা, আবার একটু ফেস আবার একটু ফেসবুকে ঢুকলা, নো প্রবলেম, এরকম করলে সমস্যা না। বাট সমস্যা হচ্ছে তুমি যখন পড়ার স্পৃহাটাই হারাই ফেলো তখন তোমার সমস্যা। আশা করি মানে টোটাল একটা কমপ্লিট কথাবার্তা বলতে পারছি। এরপরও কোনো সমস্যা থাকলে তোমাকে আমি একটা পার্সোনাল টিচার দিই, বেস্ট পার্সোনাল টিচার ঢাকার মধ্যে যারা যারা আছে, মানে ঢাকার মধ্যে ঢাকার মেডিকেলগুলোতে যারা যারা আছে, আমার ব্যাচমেট এবং আমার জুনিয়র যারা কন্টিনিউয়াসলি Medical admission টেস্টের জন্য পড়ায় এবং তোমাকে একটা কঠোর তদারকির মধ্যে রাখতে পারবে, এরকম টিচার দিই, মেল অথবা ফিমেল। তোমার বাসা যদি ঢাকার মধ্যে অথবা চট্টগ্রাম বা ময়মনসিংহের মধ্যে হয়ে থাকে, বা অফলাইনে না পারলা তুমি অনলাইনেও তুমি পার্সোনাল টিচারের কাছে পড়তে পারো, বা আমি নিজেই পড়াই অনলাইনে আমার ব্যাচে, যদিও আমার ব্যাচে এখন আর সিট নাই, তুমি পেজে তারপরে যোগাযোগ করতে পারো। ওই টিচারের কাছে তুমি বলবা যে ভাই আপনি জাস্ট আমাকে পড়া দিয়ে দিবেন আর পড়া জিজ্ঞেস করবেন না, আমি যদি না পড়া পারি তাহলে আমার কথা শোনাবেন, তাহলে দেখো তোমার কত লাভ হয়। তাহলে ওই ভাইয়া তোমাকে পড়া দিবে, কিছু জিনিস টেকনিক দেখাই দিবে, ওই টেকনিক অনুযায়ী তুমি পড়তে পারবা। আসলে সবকিছু তো অনলাইনে বলা যায় না, সামনাসামনি বললে তোমার রকম আজকে যেরকম কথাবার্তা বললাম সামনাসামনি বললে এটার দুই গুণ ইফেক্ট পড়তো তোমার মধ্যে। যাই হোক, নো প্রবলেম। আমরা আজকের মতো আজকে যা যা বললাম অতটুকু তোমার একটু হলেও কাজে লাগছে। কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো, আর ইউটিউব থেকে কেউ দেখতে দেখতে থাকলে নিচে কমেন্টে জানিয়ে দিতে পারো। কোনো হেল্প হেল্পফুল কিছু যদি লাগে তাহলে নিচে কমেন্টে thanks জানিয়ে দিতে পারো, অথবা আর কোনো কোশ্চেন থাকলে নিচে জানিয়ে দিতে পারো। আর যারা ফেসবুকে আছো তা আমি অ্যাক্টিভ আছি, তুমি ফেসবুক থেকে কমেন্ট করতে পারো।